Hey guys, assalamu alaikum, welcome back to another brand new video. So after a long time আবারও আমি একটা ট্যুর দিতে যাচ্ছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Rajshahi. তো আজকে আমার টিম মেম্বার হচ্ছে তিনজন, আমি, অর্ণব অ্যান্ড মাহফুজ। তো আমরা তিনজন আজকে আমি যাব হচ্ছে Rajshahi. And for the first time এবার আমি Rajshahi যাচ্ছি, এর আগে কখনো Rajshahi আমার যাওয়া হয় নাই। অ্যান্ড brct bus, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সরকারি বাস, ওই বাসটাই করে আজকে আমরা Rajshahi যাব। তো যেহেতু ফার্স্ট টাইম brct বাসে চড়ছি, তো সেই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করবো। যে আমরা হচ্ছি তিনজন যাচ্ছি, গাংনী থেকে যাচ্ছি, তাই আমাদের পার পার্সন পড়ছে 400 টাকা করে। কিন্তু মেহেরপুর থেকে যদি যাইতাম তাহলে সেখানে আর 50 টাকা এক্সট্রা দেওয়া লাগতো। তো যেহেতু আমাদের বাসা গাংনীতে, তো আমরা গাংনী থেকে বাসটায় উঠছি। তো আমরা যেহেতু 400 টাকা পার তিনজন যাচ্ছি, তাহলে আমাদের তিনজনের মোট ভাড়া হচ্ছে 1200 টাকা। তো বাসটা আসুক, দেন আবার কথা বলতেছি। অনেকক্ষণ এখানে দাঁড়াইছিলাম, তো ফাইনালি আমাদের বাস চলে আসছে, এই যে পেছনে চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের বাসটা। অ্যান্ড এখনই আমরা বাসে উঠবো। উঠার আগে আগে আপনাদের বাসটার ইন্টেরিয়র দেখাই দেবো যে বাসের ভিতরে আসলে কেমন। তো এই যে আমাদের বাস চলে আসছে, brct bus. এবার ভিতরে উঠি। আমাদের সিট কোনটা? আমাদের সিট কোনটা? এটা।
এই দুইটা আর ওইটা।
সো আমরা ফাইনালি এখন বাসে উঠে পড়েছি অ্যান্ড আমাদের বাস স্টার্ট হয়ে গেছে এখন। <laughs> তো এখন হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো এখন তো দেখানোর মতো আপনার বাসের ভিতরটাও দেখলাম, মোটামুটি পরিবেশটা আমার কাছে ভালোই লাগলো। বাসের ভিতরে অনেক খোলামেলা, অন্যান্য বাসের থেকে কিন্তু এই বাসটাই আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক বড় জানালা আছে এখানে, বাতাসটা ফুললে আসছে। তারপরে আমার একটু বাসে জার্নি করলে একটু প্রবলেম হয়, কিন্তু ওই সমস্যাটা হচ্ছে এখানে আমার হবে না, কারণ এইখানকার পরিবেশটা আমার অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এখন তো তেমন কিছু বলার নেই, আপনারা কিছু সিনেম্যাটিক দেখেন। সো গাইজ, ফাইনালি এখন একটা 10 মিনিটের খাওয়ার ব্রেক, টয়লেট ব্রেক, মানে একটা 10 মিনিটের জন্য একটা ব্রেক দিল। এই যে আমাদের বাস এখন পেছনে দাঁড়ায় আছে। এখন আমরা আছি কোথায়? কুষ্টিয়ার তিরমণি। এখন আমরা কুষ্টিয়ার তিরমণিতে দাঁড়ায় আছি অ্যান্ড এখন আমাদের ব্রেক দিল। তো এই যে পেছনে রেস্টুরেন্ট আছে, তো এখান থেকে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। জানলা খোলা ছিল, রাস্তায় অনেক ধুলা ছিল, কাপড় চোপড়ের অবস্থা অনেক খারাপ, মুখের অবস্থা তো বুঝতেই পারছেন। তো একটু মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে দেন আবার একটু ব্যাক করবো অ্যান্ড একটু ঘোরাঘুরি করবো, একটু আশেপাশে একটু দেখবো যে কোথায় কী অবস্থা, কেমন কি। অ্যান্ড আর খুব ভালো লাগলো। হ্যাঁ, মানে এই আমরা কখনো ভাবতেও পারিনি যে BRTC বাসে এত সুন্দর একটা সার্ভিস দেবে। ভাবলাম সরকারি বাস কেমনই হবে, বা অতটাও ভাবছিলাম যে অতটা ভালো হবে না, বাট বাসটা এই তিরবনি পর্যন্ত রাইড করে এসে জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে সেই লাগলো আমার কাছে। তো যাই হোক, আমার কাছে এই আজ মানে এতদূর পর্যন্ত এখন আমি মোটামুটি সুস্থ আছি, কারণ বাসে উঠলে আমার সেরকম ভালো ফিল আসে না, কারণ অনেক বমি টমি হয় অনেক সময় আমার। কিন্তু আজকে আমার সেরকম কোনো কিছু হয় নাই। আমি একটু আগে ফ্রেশ ট্রেশ হয়ে আগে একটু খাওয়া দাওয়া করে নিই, দেন আবার আসতেছি। সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা আবারও আমাদের জার্নিটা স্টার্ট করব। অ্যান্ড এই যে আমাদের বাসটা সব এখন মানুষ মানে সব যাত্রীরা এখন বাসের মধ্যে উঠছে। অ্যান্ড তিরমনির যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু আমার কাছে সেই লাগছে, কারণ দেখছেন 4 লেনের রাস্তা, অনেক বড় সড়ো রাস্তা, মানে অনেক ভালো লাগছে। কদিন পর আমাদের গাঙ্গিতে রাস্তা দেখা যাবে। তো যাই হোক, আবার আমাদের জার্নিটা স্টার্ট করি, তো আপনারা ভিডিওটি এনজয় করতে হবে।
Talk to me, show me all that hurts you deep.
So finally we are Rajshahi guys, finally এখন আমরা Rajshahi তে আছি। আমরা তিন পাঠা চলে আসছি এখন Rajshahi তে। তো এখন কি করবি?
আমাদের বাসায় যাও, বাসায় যাও।
এখন হচ্ছে বাসায় যেতে হবে। এই যে তোর কে হয় মামা, এই যে এই চাচা আছে, চাচার বাসা হচ্ছে Rajshahi তে। তো এই চাচার বাসায় এখন আমরা যাব। তো চাচাকে আমরা লোকেশন পাঠিয়ে দিয়েছি, তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবো। তো ওনার চাচা আসবে, দেন আমরা আবার ওনাদের বাসায় যাবো একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে Rajshahi শহরে বের হবো। তো আজকের এই ব্লগটা ছিল, মানে এই ব্লগটা ছিল এইখানেই শেষ। তো এটার আরও সিরিজ আসবে, এবার সাফিনা পার্কে যাবো, Rajshahi শহর ঘুরবো, রাস্তায় Rajshahi ঘুরবো, অনেক কিছু ব্লগ আসবে। তো এটা এখানে শেষ করছি আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ওকে, টাটা।